নমস্কার বন্ধুরা, অনেক দিন ধরে একটা জিনিস দেখছি যে ইউটিউবে যারা টেক ভিডিও বানায় তারা বলছে যে যে এসইও না করলে ভালো ভিউজ পাওয়া যায় না, এবং এই এসইও নামে অনেকেই আবার টাকা নিচ্ছেন। তো আজকে এই ভিডিওটা করলাম এই কারণে যে শুধু এসইও করলেই হয় না, যদি তোমাদের ভিডিও ভালো হয় এবং এবং কন্টেন্ট ভালো হয় তাহলে অটোমেটিকলি ভিউজ আসে। তো কেউ প্রলোভনে এগুলো পা দেবেন না। আর অনেকেই আবার টাকা নিচ্ছে এসইও করার নামে। তো এসইওর উপর ফোকাস না করে আমরা যদি ভালো কন্টেন্ট বা ভালো ভিডিও বানাই তাহলে অটোমেটিকলি ইউটিউব থেকে ভিউজ আসে। তো এই জিনিসটাই আমাকেও একজন বলছিল যে এসইও করে দেওয়ার জন্য, যে কিন্তু কিছু আবার টাকা পয়সার ব্যাপার ছিল, তো তার জন্য আমি অনেক কিছু দেখলাম। আর টেক ভিডিওতে অনেকেই আবার সত্যি বলে যে ইউটিউবে কোনো এসইও, ভালো এসইও করার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র ভিডিওর কোয়ালিটি ভালো হলে এবং কন্টেন্ট ভালো হলেই ভিউজটা অটোমেটিকলি ভিডিও থেকে চলে আস চলে আসে। তো তোমরা যারা নতুন আছো ক্রিয়েটার, যারা শর্ট ভিডিও বানাও, তো অনেকেই হয়তো এই টেক ভিডিওগুলো দেখে মনে করে যে টাকা দিয়ে, কারো কাছে টাকা দিয়ে এসইওটা যদি ভালো করে করে নিই তাহলে হয়তো অনেক অনেক ভিউজ আসবে। কিন্তু আসলে আমি যেটা উপলব্ধি করতে পারছি আসলে সেটা না, আসলে তোমার ভিডিওর উপরেই ডিপেন্ড করে ভিউজ। তো ভিডিও যদি ভালো হয়, কোয়ালিটি ভালো হয় বা কন্টেন্ট ভালো হয়, তাহলে অটোমেটিকলি ইউটিউব থেকে ভিউজ আসে। তার প্রমাণ হচ্ছে আমার এই যে থাম্বনেলে দিয়েছি, তো যদি চ্যানেলটা দেখো তাহলে বুঝতে পারবে একটাতে দুই লাখ ছেষট্টি হাজার ভিউজ আসছে। সেরকম ভিডিওটাও মানে খুব একটা যে খুব ভালো বা কী বলবো, খুব খুবই হাই কোয়ালিটি তেমন কিছু না সাধারণত। তো তোমরা ওই ভিডিওটা যদি আমার চ্যানেলে দেখো শর্টে, তাহলে দেখতে পাবে যে দুই লাখ ছেষট্টি হাজার এটাতে ভিউজ চলে এসছে। আর হচ্ছে চোদ্দো হাজার ভিউজ, পাঁচ হাজার, চার হাজার, ছয় হাজার, এগুলো ভিউজ আছে আমার চ্যানেলের মধ্যে, আমার শর্ট ভিডিওতে। তো এসইওটা বড় কথা না, হচ্ছে ভিডিওটাই হচ্ছে বড় কথা। যে যার যেরকম ভিডিও কোয়ালিটি তার তেমনই ভিউজ আসে। তবে এটা সব সবার ক্ষেত্রে না, সব ক্ষেত্রে না, কিছু কিছু মানে ভিডিওর ক্ষেত্রে প্রযোজ্য বা হয় আর কি। যেমন সব ভিডিও ভালো করলে যে সব ভিডিওতে ভিউজ আসবে সেটা কখনোই আসবে না। কোনো ভিডিও দেখবে যে অটোমেটিকলি একটু কম ভালো, তো তবুও এই ভিডিওগুলো ভিউজ বেশি চলে আসে। তো যা মানে এটাই কথা ছিল আর কি, এটাই বলার ছিল যে অনেকেই আবার এসইওর কথা শুনে টাকা দিয়ে এসইও করা এরকম মনের ইচ্ছা হয় অনেক সময়। যারা বড় ক্রিয়েটার আছে বা যারা টেক টেক ভিডিও বানায় তারা আবার বলে থাকে যে আসো আমি ঠিক করে দেবো চ্যানেলটা, রাতারাতি অনেক ভিউজ আসবে। তো তাদের জন্যই ভিডিওটা মানে বানানো। তো যাই হোক, এটুকুই কথা ছিল। টাটা, নমস্কার।